গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, হেঁটে ফেটে বাড়ি ফিরছি। একটু বাজার করেছি, বাজার বলতে শাক পাতা নিয়েছি আজকে প্রচুর। কি শাক বলে, চাপানোটে। এই চাপানোটা শাকটা না খুব ভালো লাগে খেতে, পেঁয়াজ দিয়ে রসুন ফোড়ন দিয়ে আমার ভীষণ ভালো লাগে। একটু মোচা নিয়েছি, কারি পাতা নিয়েছি, তারপরে নিম পাতা নিয়েছি, তো সব শাক পাতা বাজার করছি। আজ ঠিক করেছি মাছ খাবো না, মাছ একঘেয়েমি হয়ে গেছে যেন। আজ একটু মুসুর ডালের বড়া ঝোল করতে বলবো। পৌনে আটটা বাজে অলরেডি, মনে হয় চলে এসেছে। আজকে বেশ অনেকটা হেঁটেছি, এক ঘন্টার ওপরে, ছটা সাড়ে ছটায় বেরিয়েছি, এই দেড় ঘন্টা মতন হেঁটেছি। কত ডুমুর, শালা পারা যাবে না। বাড়ি চলে এসেছি, বাড়ির কাছেই ডুমুর গাছের দিকে ডুমুর কিনে কিনে খেতে হয়। অনেকটা উঁচু ডুমুর গাছটা। কত কারি পাতা এনেছি দশ টাকা দিয়ে। এখানে গাছ আছে, তবুও কে পাড়তে যায়। থানকুনি পাতা, আজকের মেয়েকে সকালবেলা টিফিনে ভাত দিয়ে খাওয়াবো থানকুনি পাতা। ওমা, একটা মোচা, আচ্ছা নিম পাতা, আর আছে এই চাপানোটে। এটাকে চাপানোটেই তো বলে। মা মুসুর ডাল তো,
বাবা ডালও বলতে হবে, আমি তো জানি।
মোচাটা রেখে দাও, মোচাটা এনেছি কালকে রান্না হবে,
কালকে কি বার?
বৃহস্পতিবার। আর কি করবো, ডালের বড়া আর মাছের ডিমটা বার করে দাও তো, এটা চচ্চড়ি করে দিই, উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে।
উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা।
হ্যাঁ ভাজা, ও আচ্ছা ঠিক আছে দাও।
কারি পাতা কিনতে গেছিলে?
হ্যাঁ কিনে
হ্যাঁ, ওখানে গাছ ছিল তো,
কোথায়
ওই তো হয়েছে নতুন, এখন এই ছোট হয়েছে।
দাও, উচ্ছে আলু ভাজা দাও। মুসুর ডাল আছে আর এখানে অল্প আছে।
দেখতে না।
আর আজকে
আসবে ও তো দুটো রাত্রেতে কি করবো ও তো?
এ কি এটা?
চাউমিন। চা মানুষ গরমই খায়, ঠান্ডা হয়।
আর খাবো কখন? আটটা বেজে গেছে, আর একজন ওই চেল্লাবে ওপরে, হ্যাঁ সে চেল্লাবে।
তুই কি ছাদে দুমদুম। আর আজকাল হবে মুসুর ডালে বড়ার ঝোল, শাক ভাজা, আর হবে উচ্ছে আলু ভাজা। আর কি হবে বুঝতে পারছি না। ডালটা একটু ভিজিয়ে দিই আগে থেকে, নাহলে বাটা যাবে না। তুমি কখন উঠে গেছো?
ছোট সাবু দাও,
হ্যাঁ কি?
ছোট সাবু দাও চারটে,
ও আমি খাইবে না। কখন উঠে গেছো?
তুমি কোথায় গেছিলে?
বড় সাবু দাও চারটে।
আমি হাঁটতে যাই তো মাম্মা সকালবেলা। তুমি উঠে পড়েছিলে?
তুমি কি করতে
চার্জিং পাউডার দিয়ে দাও
আমি বাজার করতে গেছিলাম। তুই কাঁদ। আজকাল আমার চানটা আর হলো না, এই যে উঠে গেছে।
একটা করে দাও,
এত তাড়াতাড়ি কেন উঠেছিস? সবে আটটা দশ। আর একজন শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে বড় বাজারের মাল লেখাচ্ছে নাকি? তুই কাঁদছিলে মাম্মা? কাঁদনি?
ঠিক আছে।
অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো না, ঘুমালো তো না। আর আমার চান করাটাও আজকে হলো না। বলছে আমার খিদে পেয়েছে মাম্মি। তা আমি আর টাইম ওয়েস্ট করিনি, ব্রাশটা করিয়ে দিয়েছি একটুকুনি। এখনও তো ভাত হয়নি, হচ্ছে আর কি, সবে নটা বাজে। এই যে একটুকুনি ড্রাই ফ্রুটস আনলাম, কাজু কিশমিশ খেজুর। এনে এটা খা, তারপরে পরে খাওয়াচ্ছি ভাত। এদিকে আয়, ফির এদিকে এসে খেলো, আর এটা খেয়ে নাও। এই দেখো তুমি খেলো, আমি খাইয়ে দিচ্ছি, এখানে এসো। কি এনেছি? কাজু। হুম, খাও।
কাজু খাবে?
আমি একটা কাজু খাবো। আচ্ছা দাও, thank you.
মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, আকাশটা পুরো কালো করে এসছে। যাই ছাদে যাই, জামা কাপড়গুলো তুলে আনি, না তো সব যা বা শুকিয়েছে।
লা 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 লা।
দেখে তো মনে হচ্ছে হবে হবে নাকি কে জানে। এরকম মেঘটা করে, আর যেই তুলে আনবো কিছুক্ষণ পর এমন রোদ দেয়, তখন মনে হয় ইস কেন জামা কাপড়গুলো তুললাম, শুকিয়ে যেত। আর অত উঁচুতে না আবার উঠে জামা কাপড়গুলো যে আবার মেলবো সে আর ইচ্ছা করে না। দেখি আর একটু দেখি, বারোটা বাজে পাক্কা, এবার স্নান করতে যাব। মামাম চল, আর আগে একটু টেবিলটা আজকের মুছবো। ঘরের মধ্যে দরজা বন্ধ থাকে সারাক্ষণ এ থাকে, তাও যে কেন এত ধুলো পড়ে ভগবানই জানে। রাস্তার ধারেও সেরকম বাড়ি নয়, মেন রাস্তার উপরে বাড়ি হলে শুনেছি ধুলো ফুলো হয় মানা যায়, কিন্তু আমাদের এই তাও জানলা ফাল্লা বন্ধ, তাও এত ধুলো পড়ে না। দুদিন অন্তর অন্তর সব টেবিল ফেবিলগুলো না মুছলে যেন মনে হয় কত জন্ম মুছিনি। স্নান করে একটু ছাদে এলাম, জামা কাপড়গুলো তুলেই নি। প্রথমে ভাবছিলাম হয়তো হবে না, কিন্তু আকাশের যা পরিস্থিতি মনে হচ্ছে আসবে। এদিকটা পুরো কালো করে এসছে। হ্যাঁ, দেখবো তুলে নিয়ে গেছি আর দেখবো আবার রোদ হয়েছে। বললাম না আমার সাথে সবসময় এটাই হয়, জামা কাপড়গুলো তুলে এলাম আর কেমন রোদ বেরিয়েছে।
আমার বোনকে দেখাও, আমার বোনকে
হ্যাঁ দাঁড়াও, mummum এর মেয়েকে দেখাতে হবে। mummum এর একটা নতুন মেয়ে হয়েছে, তাই তো মাম্মা? mummum এর বেবি। কি করছো এখন বেবিকে তুমি?
ঘুম পাড়াচ্ছি।
ঘুম পাড়াচ্ছ দোদো খেতে খেতে? ও তো গান না করলে তো ঘুমাবে না।
না তুমি গান করো
না তুমি ওর মাম্মি, আমি তোমার মাম্মি বলে আমি গান করে ঘুম পাড়াই, তা তুমি ওর মাম্মি, তো তুমি গান করো।
না। তোমার
না না আমিও আমি একটা বাচ্চাকে নিয়ে পেরে উঠছি না, আবার আর একটা বাচ্চা। তোমার বাচ্চা তুমি সামলাও, আমি পারবো না।
হ্যাঁ, এটা তোমার বাচ্চা, এটা তোমার বাচ্চা, এটা তোমার বাচ্চা।
না তোমার বেবি, আমি পালাচ্ছি। না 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 তোমার বেবি, আহ না না এটা আমার বেবি নয়, আমার বেবি তো তুমি। তাহলে তুমি আমার বেবি নাও, ঠিক আছে? তাহলে এটা আমার বেবি, তুমি আমার বেবি নাও, ঠিক আছে? ভাত বাড়তে চলে এলাম কিচেনে, দেড়টা বাজে। তো আমার ভাতটা তো মোটামুটি বেড়ে নিয়েছি, এবার মেয়ের ভাতটা বাড়বো। মেয়ে তো আর এবেলা থানকুনি পাতা খাবে না, আমি একটু নিয়েছি আর মেনকা দিয়ে একটু খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে।
আজকে ডালের বড়ার ঝোলটা যে কি রান্না করেছে কাকিমা জানি না, পুরো ডালের বড়াগুলো পুরো ইটের মতন শক্ত হয়ে আছে। কি করেছে ভগবান জানে। আমি আবার একটু জল দিয়ে আর ফোটাচ্ছি যাতে একটু বড়াগুলো নরম হয়। আর মেয়েটা খাবে, অত শক্ত বড়া খেতে পারে? কি করেছে আজকে ডালের বড়া সাধারণত একটু ফোটালেই পুরো নরম হয়ে যায়, মনে হয় ফোটাই নি আমার যা মনে হচ্ছে। মেয়েটা একা ওপরে রয়েছে, কি করছে কে জানে। বড়াগুলোকে নরম করতেই পারলাম না, কি করেছে আজকে আমি কালকে আসুক বলবো। মেয়েটা আজকের ওটা দিয়েই খাবে, কেন এই খাওয়ানোর সময় এরকম হলে কিরকম। মামা ওটা গরম কি শশা? নাও নাও নাও। খাওয়ার সময় বসে খাওয়ার আগে এরকম হলে কি মাথা গরম হয়, বিশেষ করে বাচ্চাটা খাবে, আমরা তো অন্য কিছু তরকারি দিয়েও খেয়ে নিতে পারবো, ও এটা দিয়েই খেত আজকে। দেখি ঝোল আলু আর বড়াটা যদি কামড়ে খায় তো খাবে, আর না তো ঝোল আলুটা দিয়ে খাইয়ে দেবো। বাজে ছটা পনেরো, আমরা দুজন রেডি হয়ে গেছি, এবার যাবো ডাক্তারখানায়। আর রাজদীপ নিচে আছে, ও এক্ষুন একটু আগেই এসেছে বললো, তাই আমি বললাম একটুখানি যাওয়ার সময় আমাদেরকে ছেড়ে দিবি, কারণ ও বললো সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদই দোকানে আবার চলে যাবে। তো ভালোই হলো, কারণ গাড়ি অনেক সময় এই পার থেকে পাওয়া যায় না, মানে টোটো ওই পারে যেতে হয়, রেল লাইনের ওই পারে, তা মেয়েকে নিয়ে না যেতে আমার একটুখানি প্রবলেমই হয়। ভালোই হয়েছে, ও ছেড়ে দেবে। আর mummum কে দেখো আজকের কি জামা পরেছে, দেখো গুড়গুড়ি নিনি জামা পরেছে। দেখা হয়তো কোনো দেখা সোজা হয়ে তুমি নিনির জামা পরেছ, এই দেখো টিপটা বেঁকাও পড়েছি তো, আয় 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 সোজা করে দি, আয় এখানে আয়, তুই পারবি না। ওই দেখো পরে আমি কিন্তু করে দেবো না, ছোট টিপ তুই পারিস ঠিক করতে? দেখি উঁচু হ মুখটা, হ্যাঁ দেখি এবার দেখি, হ্যাঁ এবারে ঠিক আছে। টেপি মনে হচ্ছে প্রচুর ভিড়, কত জুতো। চল মা চল, আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আমরা রিক্সা করে বাড়ি যাচ্ছি। বাড়ি নয়, আগে আমি যাবো আমার একটু আমার বাড়িতে।
অ্যাপয়েন্টমেন্ট।
আমরা পৌঁছে গেছি। আর দেখো বোটটাকে কি করে রেখেছে জলে।
এই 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 এই, ওইখানে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। চল চল চল, লালি আসছে। এই কি হচ্ছে তোর? চল চল চল, দরজা খোলো,
দরজা খোলো।
চলো চলো। চল পুচু দিদিকে তোলো,
দরজা খোলা,
চল পুচু দিদিকে ধরো,
গেট খোলা।
চলো। এবার যাবো বাড়ির দিকে, সাড়ে দশটা বেজে গেছে, অনেকটাই বেশ লেট। মেয়ে তো খেয়ে নিয়েছে এখানে সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ। আর আমি দেখি গিয়ে ভাবছি রুটি খাবো না, আজকে ছোলার তরকারি, মানে ছোলার ঘুগনি হয়েছে যেটাকে বলে, তো ওই ভাবছি ছোলা একটু পেঁয়াজ কুচি লেবু ফেবু দিয়ে শুধু ছোলার তরকারিটাই খাবো। তো চলো যাওয়া যাক, অনেকটাই লেট, সাড়ে দশটা বাজে। আর এ বলছে যাবে না আজকে, থাকবে।
টাকা টাকা।
মামা আজকে থাকবে বলছে, তাই না মামা? থাকবি
একটা টাকা দেবো, পিকি ব্যাংকে ফেলবো।
তুই? থাকবি?
না,
তাহলে বলছিল তো তুমি যে থাকবে মিমির কাছে।
আমার ছয়, আমি তো পয়সা কোথায়?
না না পড়বে না,
আমাকে ছয়।
ওই দা সে নিচে দিদুন ডাকছে, নিচে ভালো দিদুন ডাকছে।
ওই যাচ্ছে, ও নিচে যাচ্ছে, ওই তো একটু আগে। হ্যাঁ,
ফুল নেয় না,
পারতে নেই, ফুল পারতে নেই এখন, কালকে দেবো, কালকে।
একটা ফুল।
এই কখন এসছি দেখি, কখন এসছি? বল খেলবি না? তুমি বেরিয়ে আসো
বলিস না, এক্ষুনি বলছিল, আমি আর তারপরে এ করলাম।
বল খেলবি? ওর মাকে থাকতে বলছে, ও থাকবে। তখন মা চলে যাচ্ছে বলে ও চলে গেছে। আবার আবার আগে বলছে তুমি চলে যাও, আমি মিমির কাছে থাকবো।
চল, স্কুল খোলার টাইম তো হয়ে এলো,
হ্যাঁ, স্কুল খোলার তো টাইম হয়ে গেছে।
চলো।
এই
এই সাহস তোর কম নয় তো, দাঁড়াও দাঁড়াও, তো খোলো, খোলো তুমি ওইটা আগে, আরে ওইটা খুললেই হয়ে যাবে তো, ওইটা ওইটা ব্যাস।
আমি খুলবো, আমি আমাকে খুলে নাও, আমাকে আমাকে খুলে নাও।
দাঁড়া, লালি আছে, এরম একা একা চলে যাচ্ছিস কেন তুই? চল। একেবারে রাতের ডিনারটা নিয়েই ওপরে চলে এসেছি। এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার, এই যে দেখতেই পাচ্ছ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লেবু আর হচ্ছে ছোলার ঘুগনি।
কোথায় লেবু?
এটা খেয়ে তারপরে mummum কে, না না লেবু নেই, এমনি বলছিলাম, নিয়ে তারপর শুয়ে পড়বো।
কোথায় লেবু দেখি?
আজকে ভাবছি একটু এডিট করব, তারপরে একটার মধ্যে তো শুয়ে শুতে পড়তেই হবে। ডাক্তার আমাকে বলছিল আজকে যে ওজন না কমার একটা মেন কারণ হচ্ছে ঘুম, অনিদ্রা, মানে মেটাবলিজমটা যেহেতু ঠিকঠাক হয় না, হচ্ছে আপনার ঘুমটা, মানে আমি যে পরিমাণে হাঁটছি ফাটছি তো ওজনটা সেরকমভাবে কমছে না। ডাক্তার বললো আপনার ঘুমটা থেকে একটু বাড়ান, আর খাওয়া দাওয়া তো আছে, চিনিটা একদম বলে দুটো জিনিস বাদ দিতে হবে, আলু আর চিনি আর গুড়। আমি বললাম তার পরিবর্তে গুড় খাবো, তো বললো না এখনকার গুড়ে চিনি মেশানো থাকে, সুতরাং গুড়ও খাবেন না, সুতরাং আর নো মিষ্টি।
একটা প্যান্ট পরবো, প্যান্ট। আমি সকালবেলা প্যান্ট পরিনি, প্যান্ট প্যান্ট
হ্যাঁ পড়াচ্ছি তো একদিন করে খাবো, সেটা হচ্ছে সোমবার।
একটা পরাও না।
সোমবার একটু আধটু, তাও সব সোমবার খাবো না, যেমন এই সোমবারটা খেয়েছি আগের সোমবারটা, এই সোমবারগুলো আর খাবো না, বাড়ির খাবারই খাবো। মাঝে সাঝে একটু আধটু না খেলে ভালো লাগে। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে কেমন, গুড নাইট অ্যান্ড টাটা।